রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আর এই দেখো গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে তাকেই ঝুনঝুনিটা দিলাম খেলতে। আর এইদিকে আমি ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু সোমবার, তো শিব ঠাকুর আর নন্দী মহারাজকে স্নান করাবো। আর এইদিকে আমি গোপুসোনাকেও স্নান করাচ্ছি। গোপুসোনাকে স্নান করাবার সময় তার দুটো পায়ে প্রথমে জল দিতে হয়, তারপরে তাকে স্নান করাতে হয়। আজকে গোপুসোনাকে এমনি স্নান করিয়েছি, চন্দন দিয়ে করাইনি। আর আজকে এই জামাটা গোপুসোনাকে পরাবো, গোপুসোনাকে রেডি করিয়ে দিয়েছি।
আজকে গোপু সোনাকে এই সাদা জামাটা পরে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলিও। আর এবার আমি গোপু সোনাকে ভোগ দিয়ে চলে এসেছি তুলসী তলাটা ধুতে। তুলসী তলা প্রত্যেক দিন ধোই, তার আশেপাশেও ধোই, কারণ অনেক নোংরা থাকে, এই নোংরাতে পুজো করা যায় না, তার জন্য প্রত্যেক দিন এই তুলসী তলাটাকে ধুয়ে নেওয়া হয়। আর আমাদের গাছে আমাদের গাছে শঙ্খজটা ফুল হতে লেগে গেছে, বর্ষা এখন তাই হতে লেগেছে। আর এইদিকে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। এই শঙ্খজটা ফুলগুলো আমার দারুণ লাগে। তারপরে চলে এসেছি কিছু ফুল নিতে। আর এই দিকে দেখো একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম, তার ভেতরে অপরাজিতা একটা গাছ বের হয়ে গেছে, সাদা, বেশ সুন্দর। আজকে জবা ফুল অনেকটা ফুটেছে, প্রায় পাঁচটার মতো। তো প্রত্যেক দিন এতটা ফুটে না, তো আজকে অনেক ফুটেছে। যেদিন প্রয়োজন হয় সেদিন ফুটে না, আর আজকে তেমন প্রয়োজন নেই, তো আজকে পাঁচটা ফুটে গেছে। আর এইদিকে আমি ফুল আর তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি। জবা
উপরে যে শীষটা থাকে ওটা বলে ঠাকুরকে দিতে নেই, আমি জানি না, কিন্তু আমি একটা ভিডিওতে দেখেছি, অনেকেও বলে, আমি ঠিক জানি না কেন দেয় না। তোমরা যদি জানো তো আমাকে প্লিজ কমেন্ট করে বলিও। আজকে যেহেতু সোমবার, তো এবার শিব ঠাকুরকে চন্দন দিয়ে দিচ্ছি। আর গোপু সোনার পায়ে চন্দন আর তুলসী পাতা দেই, তার দুটো পায়েই দেই, আর হাতেও লাড্ডুতে একটা দিয়ে দেই, আর তার মাথাতে চন্দন দেই। আমি তিনটে জায়গাতেই গোপু সোনার তুলসী পাতা দিই। যদি কেউ গোপুসোনার সেবা করো তো আমাকে প্লিজ কমেন্ট করে বলিও যে তোমরাও কি গোপুসোনার এই তিনটে জায়গাতেই তুলসী পাতা দাও, না আরও অন্য কোনো জায়গাতে দাও। আর এইদিকে আমি প্রত্যেকটা ঠাকুরকে চন্দন লাগিয়ে দিয়েছি, আর এই ফুলেও দিয়েছি। তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ঠাকুরকে দেওয়ার আগে ফুলে চন্দন এবং গঙ্গা জল ছিটিয়ে নেই, তারপরে ঠাকুরকে নিবেদন করি। আর এইদিকে দেখো ফুল দেওয়ার পরে ঠাকুরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, দারুণ লাগছিল ঠাকুর ঘরটা। আর তারপরে সলতে বের করে দুটো প্রদীপেই ধরালাম। আজকে প্রত্যেকটা ঠাকুরকেই কলা ভোগ দিয়েছি, আর তারপরে তাদের আরতি করে নিচ্ছি। আর আরতি করা হয়ে গেছে। আর এই যে ঘটিটা বাবার বাড়ি থেকে এনেছিলাম, তো এটাই গোপুসোনাকে জল দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা থাকে।